নমস্কার, আমি ডক্টর কৌশিক সরকার, কনসালটেন্ট ইউরোলজিস্ট। আজকে আমরা একটা খুব কমন টপিক নিয়ে ডিসকাস করব, যেটা আজকের যুগে খুব হামেশাই শোনা যায়, প্রস্টেট গ্ল্যান্ডের বায়োপসি। এখন প্রস্টেট গ্ল্যান্ডের বায়োপসি আমরা কখন করি বা কিভাবে সেটা আমরা সন্দেহ করি? প্রস্টেট গ্ল্যান্ডের বায়োপসি করা হয় প্রস্টেট ক্যান্সারকে এক্সক্লুড করার জন্য বা প্রস্টেট ক্যান্সারকে প্রমাণ করার জন্য। প্রস্টেট ক্যান্সার আমরা কখন সন্দেহ করি? প্রস্টেট ক্যান্সার সন্দেহ করি যখন এক নম্বর যদি রক্তে যদি পিএসএ রিপোর্টটা 4-এর বেশি হয়। সেকেন্ড হচ্ছে যে প্রস্টেট যদি রেক্টাল এক্সামিনেশন করার সময় যদি আমরা দেখতে পাই যে প্রস্টেটটা শক্ত রেক্টাল এক্সামিনেশনে, মানে মলদ্বার দিয়ে প্রস্টেট গ্ল্যান্ডটাকে চেক করা হয়, মলদ্বারের ভেতর দিয়ে হাত দিয়ে যখন আমরা দেখি যে প্রস্টেট গ্ল্যান্ডটা নর্মালি যেরকম নরম হয় বা ফার্ম হয় সেরকম যদি না হয়, যদি শক্ত হয় বা তার মধ্যে যদি এবড়ো খেবড়ো জায়গা থাকে বা নডিউলারিটি থাকে, তখন আমরা প্রস্টেট গ্ল্যান্ডের ক্যান্সার সন্দেহ করি এবং তখনই আমরা বায়োপসি করার একটা সিদ্ধান্ত নিই। আমরা এই যে প্রস্টেট গ্ল্যান্ডের ক্যান্সার ডায়াগনোসিস করার আরেকটা যেটা টুল আমাদের হাতে আছে সেটা হচ্ছে একটা প্রস্টেট গ্ল্যান্ডের মাল্টিপ্যারামেট্রিক এমআরআই। এখন এই মাল্টিপ্যারামেট্রিক এমআরআই জিনিসটা কি এবং এটা সাধারণ এমআরআই এর সাথে ডিফারেন্সটা কি? পার্থক্য এটাই যে মাল্টিপ্যারামেট্রিক এমআরআই এটা কিন্তু কোনো বায়োপসির অল্টারনেটিভ নয়, এটা আমাদের বায়োপসিটাকে আরও অ্যাকিউরেটলি করতে সাহায্য করে। আমাদের এটা মাল্টিপ্যারামেট্রিক এমআরআই এটা আমাদের বলে যে এমআরআইতে যে জায়গাগুলো সন্দেহজনক আমরা যাতে বায়োপসিতে সেই জায়গাগুলো অবশ্যই কভার করি। এটাই হচ্ছে মাল্টিপ্যারামেট্রিক এমআরআই এর অ্যাডভান্টেজ, যেটা সম্প্রতি এসছে। এই মাল্টিপ্যারামেট্রিক এমআরআই আমাদের এইটা বলে যে প্রস্টেট গ্ল্যান্ডের কোন অংশটায় টিউমার আছে এবং সেই জায়গাগুলো যাতে আমরা বায়োপসি করার সময় টার্গেট করি আমরা। এখন প্রস্টেট গ্ল্যান্ডের বায়োপসি কিভাবে করা হয়? পুরো নামটা হচ্ছে ট্রান্সরেক্টাল, মানে মলদ্বার দিয়ে আলট্রাসাউন্ড গাইডেড বায়োপসি, মানে transrectal ultrasound guided prostate biopsy. এবার আমরা এটা মলদ্বার দিয়ে একটা আলট্রাসাউন্ড এর প্রোব ঢোকানো হয়, যার মাধ্যমে আমরা প্রস্টেট গ্ল্যান্ডটাকে আমরা দেখতে পাই আলট্রাসাউন্ডের স্ক্রিনে এবং সেই দেখেই আমরা বায়োপসিটা করি। আমরা এইটা করার সময় আমরা পেশেন্টকে অবশ্যই অ্যানাস্থেশিয়া দিয়ে করি আমরা, কারণ এটা কিন্তু পেনফুল হতে পারে। এখন প্রস্টেট গ্ল্যান্ডের বায়োপসি অনেকভাবেই করা হয়। কেউ কেউ আছে নার্ভ ব্লক বা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে বায়োপসি করে, আবার কেউ কেউ হয়তো অ্যানাস্থেশিয়া দিয়ে বায়োপসি করে। আমি নিজে পার্সোনালি প্রস্টেট গ্ল্যান্ডের বায়োপসিটা কখনো সোজাভাবে নিই না বা হালকাভাবে নেওয়ার জিনিস নয় এটা, কারণ নামে বায়োপসি হলেও এরও কিছু পোটেনশিয়াল কমপ্লিকেশনস আছে যেটা সম্বন্ধে আমাদের ওয়াকিবহাল থাকা উচিত। প্রস্টেট গ্ল্যান্ডের বায়োপসি আমি যদি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কথা বলি, রাউন্ডলি দুভাবে করা হয়। এক নম্বর হচ্ছে কিছু ডায়াগনস্টিক সেন্টার আছে যারা খুব ভালো বায়োপসি করে এবং তারা দিনের দিন ছেড়ে দেয়, মানে বায়োপসি করে এবং দিনের দিন তক্ষুনি ডিসচার্জ করে দেয়। তার কারণ তাদের কিন্তু অ্যাডমিশন ফ্যাসিলিটিস নেই। তাদের প্রস্টেট গ্ল্যান্ড বায়োপসির কিছু ডেফিনিট কমপ্লিকেশনস আছে, যেমন ব্লিডিং, মানে যেহেতু আলট্রাসাউন্ড মাধ্যমে রেকটাম দিয়ে বায়োপসি করা হয়, এই রক্তক্ষরণ বা ব্লিডিং হতে পারে, রেকটাম দিয়েও ব্লিডিং হতে পারে বা বায়োপসি করার পর ইউরিন দিয়েও ব্লাড আসতে পারে। এটা হচ্ছে প্রথম কমপ্লিকেশন। সেকেন্ড যেটা হতে পারে, ইউরিন আটকে যেতে পারে। থার্ড হচ্ছে ইনফেকশন বা জ্বর আসার একটা সম্ভাবনা আছে বায়োপসির পর। এই তিনটের জন্যেই আমরা যেটা করে থাকি, আমি পার্সোনালি কখনোই এই ডে কেয়ার বায়োপসি বা বায়োপসি করে তক্ষুনি ছেড়ে দেওয়াটাকে এটা আমি কখনোই সমর্থন করি না। তার কারণ এরপরে বাড়িতে গিয়ে ইউরিন আটকে যাওয়া, ব্লিডিং হওয়া বা ইনফেকশন এসে জ্বর আসা, এগুলো কিন্তু কোনো মতেই বাঞ্ছনীয় নয়। সেজন্য আমি সবসময় পার্সোনালি প্রস্টেট বায়োপসিটাকে একটা অপারেশনের মতোই ট্রিট করি। আমি সাধারণত যেভাবে বায়োপসি করি, পেশেন্টকে অ্যাডমিট করি, খালি পেটে ভর্তি করা হয় পেশেন্টকে, ওটিতে নিয়ে গিয়ে প্রপার স্পাইনাল অ্যানাস্থেশিয়া বা হালকা একটা সিডেশন দিয়ে বায়োপসি করি। আমি ইউজুয়ালি সবসময় বায়োপসি করার পর একটা টেম্পোরারিলি একটা ক্যাথেটার পরিয়ে রাখি পেশেন্টদের, যেটা বায়োপসি 2-3 দিন পর খুলে দিই আমরা। এর ফলে কিন্তু আমার নিজস্ব যেটা রেকর্ডস যা বলছে, আমাকে এখন পর্যন্ত প্রস্টেট বায়োপসির কোনো কমপ্লিকেশনের সম্মুখীন এখন অবধি হতে হয়নি। যেগুলো আমরা শুনেছি আমরা যে অমুক ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে বায়োপসি করলাম, বায়োপসি করার পরই বাড়িতে এসে 3 দিনের মাথায় জ্বর এলো। তো এইগুলো অ্যাভয়েড করার জন্য প্রস্টেট বায়োপসি আমি সবসময় এটা শুধু একটা বায়োপসি নয়, এটাকে একটা অপারেশন হিসেবেই ট্রিট করি এবং একটা অপারেশন যেই সম্মান, যেই সিরিয়াসনেস দিয়ে করার কথা, ঠিক সেই সম্মান দিয়েই অপারেশনটা বায়োপসিটা করা হয়, যাতে একটা বায়োপসি করতে গিয়ে একটা বড় কমপ্লিকেশন হয়ে গেল, সেই জিনিসগুলোর যাতে সম্মুখীন আমাকে অন্তত না হতে হয়। কিছুটা খরচ বাড়ে, আমি অস্বীকার কখনোই করতে পারবো না, কিন্তু এটা প্রয়োজনীয়।